আসসালামু আলাইকুম। ছোট্ট একটি রান্নাঘর একটি অসাধারণ ডিজাইন দেখাবো। এটি একটি রান্নাঘর ডিজাইন। তে একটি ছোট জায়গার ভেতর আপনারা কিভাবে রান্নাঘরের সুন্দর একটি ডিজাইন করবেন আজকে আপনার সেটা নিয়েই আলোচনা করব। প্রথমত রান্নাঘরের যে দরজা রয়েছে এই দরজাটিকে ঢুকলাম। ঢোকার হাতের ডান পাশে আপনার সেলের ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে মাঝখানে একটি গ্যাসের চুলার এখানে ডিপ বা গ্যাপ রাখা হয়েছে। এখানে কিন্তু গ্যাসের চুলা রাখা হবে এবং গ্যাসের চুলার পাশেই আপনার হলো যে জায়গাটুকু রয়েছে একটু ভালো করে আপনারা দেখাই। এই যে আপনার সাইডে যে এখানে প্রায় দেড় ফিট বাই বিশ ইঞ্চি স্কোয়ারের মধ্যে একটি জায়গা। এই জায়গায় এখানে বিভিন্ন রাইস কুকার, ওভেন বা হিটার কুকার যেটাই বলেন, এখানে ইলেকট্রিক পয়েন্ট এখানে ব্যবস্থা রাখা হয়েছে উপরে। খুব সহজে এখানে কিন্তু ইলেকট্রিক পয়েন্টের যে কাজগুলো রয়েছে, যেমন পানি গরম করার মেশিন, রাইস কুকার, বিভিন্ন জিনিস এখানে রেখে কিন্তু খুব সহজে এখানে ব্যবহার করা যাবে। এবং এই গ্যাপে আপনার হলো যে গ্যাসের চুলা রয়েছে এখানে রেখে কিন্তু সহজে ব্যবহার করা যাবে। এরপর আসি এখানে থালা বাসন ধোয়ার জন্য যে সিঙ্ক রয়েছে, এই সিঙ্কের পজিশন এক কর্নারে রাখা হয়েছে, যাতে থালা বাসন ধোয়ার সময় কোনোভাবেই যেন পানি ছিটে গ্যাসের চুলার পর না পড়ে, এজন্য কিন্তু একটা কর্নারের দিকে রাখা হয়েছে। খুব সহজে আরামে দাঁড়িয়েই কিন্তু এই সিঙ্কটে বিভিন্ন জিনিস কিন্তু ব্যবহার করা যাবে। এবং এখানে কিন্তু একটা মার্জিত জায়গায় কিন্তু অবস্থান রাখা হয়েছে। এবং রান্নাঘরের সাথে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে একটা বারান্দার মতো একটা অপশন রাখা হয়েছে, যেখানে আপনার দীর্ঘক্ষণ যদি আফা বা বোনেরা যদি এখানে ব্যবহার করে কোনো বোর ফিল করবে না। এখানে দেখেন, এখানে একটা গ্যাপ, এখানে কিন্তু একটা চৌবাচ্চা হবে, অর্থাৎ পানির একটা এখানে ট্যাপের ব্যবস্থা করা হবে। খুব সহজে এখানে ভিতরে যদি মনে হয় যে এখানে আপনার হলো বোর বা ক্লান্ত মনে হচ্ছে, খুব সহজে কিন্তু প্রাকৃতিক দৃশ্যে এখানে উপভোগ করবে। এবং এখানে কিন্তু তারা যে নোংরা থালা বাসন এখানে কিন্তু অনায়াসেই পরিষ্কার করতে পারবে। এখন আপনার কিন্তু এখানে দাঁড়িয়ে কিন্তু বাইরের যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে এখানে কিন্তু খুব সহজেই তিনি রান্নাঘর থেকেই উপভোগ করতে পারবে। রান্নাঘর যদি সকাল থেকে বিকাল পর্যন্ত থাকে তাও কিন্তু কোনো ক্লান্ত বা বোর এখানে কিন্তু মনে হবে না। খুবই একটা ভিআইপি সিস্টেম রয়েছে, যেখানে আপনার হলো ক্লান্ত হওয়ার কোনো কিন্তু সিস্টেম নাই। খুব সহজে কিন্তু বাইরের প্রকৃতি হাওয়া বা খুবই আনন্দ উপভোগ করে কিন্তু রান্নাঘরে আপারা বা বোনেরা কিন্তু ব্যবহার করতে পারবে। এরপর দেখেন এখানে ছোট্ট একটি জায়গার ভিতর একটি এক্সস্ট ফ্যানের কিন্তু ব্যবস্থা করা হয়েছে, যাতে আপনার বিভিন্ন গ্যাস বা ধোঁয়া এটা আপনার হলো ভেতরকর ইয়ে আপনার কিন্তু বের করে দেবে। এরপর আমি মাপটা বলি। এই রান্নাঘরের মাপটা রয়েছে চওড়া আপনার হলো সাড়ে পাঁচ ফিট, এবং লম্বা রয়েছে আট ফিট। এবং এখানে যে শেল রয়েছে, আমি যদি বলি ফ্লোর থেকে এর হাইট রয়েছে আপনার হলো আড়াই ফিট, অর্থাৎ তিরিশ ইঞ্চি। এবং এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন গ্যাসের চুলার জন্য, এই গ্যাপটা রয়েছে আপনার হলো তিন ফিট। টাইলস যখন হয়ে যাবে তখন এটা চার ইঞ্চি জায়গা কমে গিয়ে থাকবে আপনার হলো বত্রিশ ইঞ্চি এবং গ্যাসের চুলাটা থাকে তিরিশ ইঞ্চি। অনায়াসেই কিন্তু আপনার গ্যাসের চুলাটা খুব সুন্দর এবং ম্যাচিংভাবে কিন্তু এখানে বসে যাবে। আর এটা আপনার হলো পুরাপুরি শেলটা রয়েছে ওয়াল থেকে বিশ ইঞ্চি চওড়া, যাতে যে কোনো জিনিস রাখা এবং ব্যবহার করা খুব আকর্ষণীয়ভাবে এবং মনোরমভাবে এই শেলটা কিন্তু ব্যবহার করতে পারবে। তাই আমি আপনাদের বলবো, যদি ছোট জায়গার ভিতর আপনি রান্নাঘর করতে চান তাহলে কিন্তু আপনি এই ধরনের একটি রান্নাঘর করে আপনি কিন্তু মনোরম এবং আকর্ষণীয় কিন্তু আপনার বাড়িটা করতে পারেন। কেননা এখানে একটি আপডেট সিস্টেম রয়েছে বারান্দা, কখনো দেখেন নাই রান্নাঘরের সাথে বারান্দা, এখানে কিন্তু সেই ব্যবস্থাটা রাখা হয়েছে। বর্তমানে আধুনিক যুগ হিসাবে এরকম আপডেট সিস্টেম কখনোই কিন্তু দেখতে পারেননি, তাই আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটা করা হয়েছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।